মেয়ে মানেই পার্লার, পার্লার মানেই পয়সা খরচ, আর পয়সা খরচ মানে সুন্দর হওয়া। তাই চলে গেলাম পার্লারে পয়লা বৈশাখের আগের দিন।
হাই, কেমন আছো? ভালো আছি। ভালো আছো?
তো তোমাদের এখানে কি কি হয় লেডিস?
আমাদের এখানে ফেশিয়াল হয়, কেরাটিন হয়, নেল প্লাস হয়, বটেক্স হয়, স্ট্রেটিং, স্মুথিং সবই হয়, ফেশিয়াল হয়, পার্টি মেকআপ, ব্রাইডাল মেকআপ সবই চলে। যে কেউ আসবে, মেট্রো নামবে, ওইখান দিয়ে অটো ধরে চলে আসবে আমাদের এখানে। খুব ভালো কাজ হয়, আমাদের অফার চলছে এখন।
আচ্ছা, এটা কি এপ্রিল অবধি দেওয়া হবে?
হ্যাঁ, এটা এপ্রিল দেওয়া হবে।
তো তোমরা যারা আসবে, আমার ভিডিওটা দেখাবে, অবশ্যই আন্টি কিন্তু তোমাদের ডিসকাউন্ট দিয়ে দেবো, 10% ডিসকাউন্ট তোমরা পেয়ে যাচ্ছ। এছাড়াও কিন্তু তোমরা আরো অল্প স্বল্প ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, হ্যাঁ।
তোমরা অবশ্যই আসো, আমি তোমাদের পুরো জিনিস দেখাবো যে আজকে আমি কি করছি পার্লারে।
হ্যাঁ, ঠিক আছে।
আন্টি আগে স্পা করানোর আগে আমাকে শ্যাম্পু করিয়ে নিল। শ্যাম্পুটা ছিল হচ্ছে কেরাটিন শ্যাম্পু। যেহেতু আমি কেরাটিন স্পা করাবো, that's why aunty keratin শ্যাম্পুই কিন্তু ইউজ করলো। আর কারণ আন্টি আগে দিয়ে আমাকে ফোন করে বলেছিল যে আমি শ্যাম্পু করিয়ে দেবো, দেন তাই যে কোনো কারণে আন্টি নিজেই শ্যাম্পুটা করিয়ে দিয়েছিল। আমি বাড়িতে কিন্তু শ্যাম্পু করে একদমই যাইনি। দেন তারপর কেরাটিন স্পায়ের প্রসেসটা করে তারপর আমার চুলে লাগালো খুব ভালোভাবে। আর হ্যাঁ, আমি সব থেকে বেশি মুগ্ধ হয়েছি অন্য পার্লারের থেকে এখানে, because আমার মাসাজটা জাস্ট ওয়াও লেগেছে, কারণ আমার মনে হচ্ছে সারা মাসের দুশ্চিন্তা যেন একবারে নেমে গেল। তো আমার খুবই ভালো লেগেছে। তো হেয়ারটা যেহেতু অনেকক্ষণ ছেড়ে দিতে হবে, তার জন্য আমি ভাবলাম কী করবো, ওই কারণে আমি করে নিলাম ফেশিয়াল। তার কারণ আমি ভাবলাম যে পয়লা বৈশাখের পরের দিন বেরাবো, তো একটু বয়ফ্রেন্ডের সাথে একটু ফেশিয়াল করেই নিই। তাই জন্য ফার্স্টে আগে ডিট্যান করে দেন তারপর আমি ওয়াইন ফেশিয়ালটা নিয়েছিলাম। তোমরা অন্য কোনো ফেশিয়ালও কিন্তু পেয়ে যাবে ইউনিক ফ্যামিলি সেলুন লেডিস থেকে। এটা পড়ছে বাঁশদ্রোণী ব্রহ্মপুর। আর তোমাদের তো স্ক্রিনে নাম্বার দিয়েই দিয়েছি, তোমরা আন্টিকে গিয়ে ডিরেক্ট কল করে নেবে। আন্টি কিন্তু নিজেই ফেসিয়ালটা করিয়ে দিয়েছিল, ফেসিয়াল, হেয়ার, কেরাটিন। আমি কিন্তু বলেছিলাম যে আন্টিকে করিয়ে দিতে, তো আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই বলো। আর তোমরা যারা যারা যাবে আমার ভিডিও দেখাবে, তোমরা কিন্তু তাদের ডিসকাউন্ট পাবে।